আমি বলবো ফ্রি ফ্রি আপনারা বলবেন প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি সবার ফিলিস্তিনের পতাকা উপরে দেখতে চাই ফ্রি ফ্রি সবাই বসেন সবাই বসেন সবাই বসে যান সবাই বসেন ওই সবাই ফ্রি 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 এখন আজকের এই মহাজনসমুদ্রের মার্চ ফর গাজা কর্মসূচি দোয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি جاتيو مشيد بيت المكرمة شمان خديب حضرت مولانا استغفر <applause> اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد بعدد كل معلوم لك وبارك وسلم اللهم صل على سيدنا مولانا محمد النبي القيوم وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم لنا من لدنك رحمة ইয় আল্লাহ আপনি মেহরবানি করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন এ আল্লাহ আমরা কিচ্ছুই করতে পারি নাই আমরা লজ্জিত আমরা অপরাধী উপকারী বানিয়ে দেন আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের সকলকে সকল তাহিদি ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমাদেরও আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটাও কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত থেকে বেঁচে থাকার চেষ্টা করি ই আল্লাহ আজকে যেই পড়া হলো এটা মেহরবানি করে কবুল করেন আপনি কবুল করেন ধীরস্থির ভাবে সবাই যাবেন ধীরস্থির ভাবে যাবেন ফিলিস্তিনের পতাকা উড়াতে উড়াতে ধীরস্থির ভাবে চান সকলে স্লোগান